শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের অনূর্ধ্ব-19 দলের লজ্জাজনক হার। শেষমেশ আবারও লজ্জাজনকভাবে হেরে সমীকরণ থেকে বিদায় নিতে হয়েছে বাংলাদেশের অনূর্ধ্ব-19 দলকে। হ্যাঁ দর্শক, তার বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই দেখতে থাকুন। বাংলাদেশের অনূর্ধ্ব-19 দলের বিপক্ষে একটি বড় লক্ষ্য ছিল শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ জয় করে সহজভাবে সেমিফাইনালে পৌঁছানোর। তবে সেই সহজটাকে যেন কঠিনভাবে নিয়েছেন বাংলাদেশের অনূর্ধ্ব-19 দল। শেষমেশ আজ বাংলাদেশ অনূর্ধ্ব-19 দল সেমিফাইনাল নিশ্চিত করার জন্য শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নেমেছিল। এরপর যেন প্রথমেই টসে জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল শ্রীলঙ্কা। নির্ধারিত 50 ওভার খেলে 246 রান সংগ্রহ করেছিল শ্রীলঙ্কার ব্যাটসম্যান। তবে শ্রীলঙ্কার দেওয়া 257 রানের জবাবে ব্যাটিং করতে নেমে শুরুটা মোটেও ভালো করতে পারেনি বাংলাদেশের প্লেয়াররা, যার কারণে অতি সহজে 50 ওভার খেলে 7 উইকেট হারিয়ে 230 রান সংগ্রহ করেছিল বাংলাদেশ। শেষ পর্যন্ত শ্রীলঙ্কার কাছে প্রায় 20 রানের জবাবে ম্যাচটা হেরেছে বাংলাদেশ। এরপর যেন শ্রীলঙ্কার বিপক্ষে প্রায় 20 রানের জবাবে ম্যাচটা হেরে সমীকরণের তালিকা থেকে বিদায় নিতে হয়েছে বাংলাদেশের অনূর্ধ্ব-19 দলকে। তো দর্শক, শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের এমন লজ্জাজনক হার আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।